রাশিয়ার তৈরি শক্তিশালী air defence system S four hundred. বিভিন্ন উন্নত দেশগুলো যেমন তুরস্ক এই রাশিয়ার S four hundred missile system use করে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতও S four hundred system Russia থেকে ক্রয় করেছে। সম্প্রতি বিভিন্ন নিউজ মিডিয়ায় জানা গেছে, ভারত তাদের এই শিলিগুড়ি করিডোরের কাছাকাছি অবস্থানে এই S four hundred missile system মোতায়েন করেছে, যেটা বাংলাদেশের উত্তরাঞ্চল এবং চীন সীমান্তের জন্য বিশাল এক কৌশলগত বার্তা। তো আজকের ভিডিওতে আমরা জানবো এই S four hundred মিসাইল সিস্টেমটা কি, এটি আসলে কিভাবে কাজ করে এবং কোন কোন দেশের কাছে এটি আছে এবং বাংলাদেশ মিলিটারির জন্য এই S four hundred মিসাইল সিস্টেমটার গুরুত্ব কেমন, সেটা নিয়ে আমরা ওভারঅল আলোচনা করব। তো S four hundred air defence সিস্টেমটি তৈরি করেছে Russian company Almaz Antey design bureau এবং এটি বিশ্বের সবচেয়ে লং রেঞ্জ এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর মধ্যে কিন্তু একটি। এটি দু হাজার সাত সাল থেকেই ডিপ্লয় করা হচ্ছে এবং ম্যাক্সিমাম টার্গেট রেঞ্জ হচ্ছে এটার প্রায় চারশো কিলোমিটার এবং অ্যালটিটিউড হচ্ছে তিরিশ কিলোমিটার পর্যন্ত এবং এটা যে রাডার কাভারেজ আছে সেটি প্রায় ছয়শো কিলোমিটার পর্যন্ত। এই S four hundred missile system দিয়ে aircraft, drone, cruise missile, ballistic missile এই চার ধরনের যে কোনো শত্রুকেই সে ধ্বংস করতে পারবে। এবং এটির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে এটি চার ধরনের মিসাইল একসাথেই লঞ্চ করতে পারে। যেমন ফর্টি এন সিক্স, যেটা রেঞ্জ হচ্ছে চারশো কিলোমিটার, এটি দিয়ে বোম্বার এবং ব্যালিস্টিক মিসাইল এগুলো ধ্বংস করতে পারে। এবং ফর্টি এইট এন সিক্স, যেটা রেঞ্জ হচ্ছে আড়াইশো কিলোমিটার, এটা দিয়ে ফাইটার জেটগুলোকে ধ্বংস করতে পারে। এবং nine M nine six E two, যেটা রেঞ্জ হচ্ছে একশো বিশ কিলোমিটার, এটি দিয়ে ইউএভি বা ক্রুজ মিসাইল এগুলোকে ধ্বংস করতে পারে। এছাড়া nine M nine six E, এটা রেঞ্জ হচ্ছে ফর্টি কিলোমিটার, যেটা দিয়ে ড্রোন বা স্মল টার্গেটগুলোকে ধ্বংস করতে পারে। তো এই চার ধরনের মিসাইলই কিন্তু এটি একসাথে লঞ্চ করতে পারে। তার মানে একসাথে এটি ballistic missile, fighter jet, U A V, cruise missile, small target, small drone সব কিছুকে একসাথে সে ধ্বংস করতে পারবে। এই S four hundred মিসাইল সিস্টেমের কাজ করার পদ্ধতিটা আসলে খুবই আধুনিক এবং লেয়ার ভিত্তিকভাবে এটি কাজ করে বা মাল্টি লেয়ার ডিফেন্স যেটাকে বলা হয়। এটি সাধারণত তিনটি ধাপে কাজ করে। প্রথম ধাপটি হচ্ছে রেডার সিস্টেম, সার্ভেলেন্স বা ডিটেকশন। এই এস ফোর হান্ড্রেডের সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে এটা রেডার নেটওয়ার্ক। এটাতে থাকে কয়েকটি রাডার, যেমন nine one N six E, যেটা বিগ বার্ড নামে পরিচিত, যেটা রেঞ্জ প্রায় হচ্ছে ছয়শো কিলোমিটার পর্যন্ত। এছাড়া আরেকটি রেডার যেটা nine two N six E gravestone tracking and fire control radar, যেটা রেঞ্জ হচ্ছে প্রায় চারশো কিলোমিটার পর্যন্ত। এছাড়া আরেকটি রেডার সিস্টেম যেটির নাম হচ্ছে nine six L six E, এটি হচ্ছে একটি low altitude detection radar system এবং যেটা দিয়ে স্টেলথ এয়ারক্রাফট বা ড্রোন ধরার জন্য যেটা ইউজ করা হয়। এই তিন ধরনের রাডার সিস্টেম এটাতে ইউজ করা হয়। এই রাডারগুলো একসাথে কাজ করে, যেটা তিনশো থেকে ছয়শো কিলোমিটার দূরে enemy aircraft, drone, cruise missile track করতে পারে। এছাড়া স্টেলথ টেকনোলজি ব্যবহার করা যেসব ফাইটার জেট আছে সেগুলোও কিন্তু এই রাডারে ধরতে পারবে। সেকেন্ড লেয়ারের কাজ হচ্ছে এটা ডেটা প্রসেসিং বা কমান্ড অ্যান্ড কন্ট্রোল লেয়ার, যেটা আসলে রাডারে যে টার্গেটে ধরা পড়ে সেটা পরবর্তীতে কমান্ড পোস্ট ডিসিশন নেয়, টার্গেটটা কী ধরনের, কতটা বিপজ্জনক, কোন ধরনের মিসাইল ছোড়া হবে, কোন ডিরেকশন থেকে আসছে, এই সব কিছুই এই কমান্ড অ্যান্ড কন্ট্রোল সেন্টার থেকে করা হয় এবং ডেটা প্রসেসিংয়ের মাধ্যমে করা হয়। এটিতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইও ইউজ করা হয় এবং হাই স্পিড ডেটা লিঙ্ক দিয়ে পুরো কাজটাকে প্রসেসিং করা হয়। তিন নাম্বার ধাপে হচ্ছে যখন সে ডিসিশন নিয়ে ফেল কী ধরনের মিসাইল লঞ্চ করবে এবং কিলিং জোনটাকে সেট করা। সব ধরনের ডিসিশন নেওয়ার পরে s-400 মিসাইলগুলো নিজে নিজেই রোল অনুযায়ী টার্গেটের দিকে ছুটে যায়, বিশেষ করে হাইপারসনিক স্পিডে, যেটা মাক সেভেন থেকে মাক ফোরটিন পর্যন্ত হয়ে থাকে স্পিড, এবং ডিরেক্ট হিট অথবা নিয়ার এক্সপ্লোশনে দিয়ে টার্গেট ধ্বংস করে, যেটাকে আসলে প্রক্সিমিটি ফিউজ বলা হয়, এবং একসাথে তিনশো ষাট ডিগ্রি কোণ থেকে আশি থেকে একশোটা টার্গেটকে ধ্বংস করতে পারে। তো এই তিনটি লেয়ারে এই ওভারঅল s-400 মিসাইলগুলো কাজ করে। প্রথমে সে ডিটেক্ট করে তার রাডার তিনটি সিস্টেম মাধ্যমে, এরপরে তারা ডেটা প্রসেসিং করে কী ধরনের টার্গেটে কী ধরনের মিসাইল ছুড়বে সেটা ডিসিশন নেয়। থার্ড স্টেপে সেই মিসাইলগুলো ছুটে যায় খুব হাই স্পিডে, ম্যাক সেভেন থেকে ফোরটিন স্পিডে ছুটে যায় এবং টার্গেটকে ডিরেক্ট হিট করে অথবা তার পাশাপাশি কোনো জায়গায় এক্সপ্লোর করে, বা যেটাকে প্রক্সিমিটি ফিউশন বলা হয়। তো এস ফোর হান্ড্রেডের মেইন টেকনোলজিটা হচ্ছে এটাতে যে রাডারগুলো ইউজ করে এগুলো এই এসি রাডার, যেটা হচ্ছে ইলেকট্রনিক বিম স্টিয়ারিং বলা হয়, দ্রুত স্ক্যান করে এই রাডারগুলো। এবং এটাতে ইউজ করা হয়েছে কিন্তু হাইপারসনিক মিসাইল, যেটা খুবই হাই স্পিডে ফ্লাই করে, ম্যাক সেভেনের উপরে ফ্লাই করে। এবং এটাতে কিন্তু এনিমি জ্যামিং প্রতিরোধ ক্ষমতা আছে, যেটাকে ইসিসিএম বলা হয়, এবং এটা একসাথে আশিটারও বেশি টার্গেটকে মোকাবেলা করতে পারে, যেটাকে আসলে মাল্টি টার্গেট এঙ্গেজমেন্ট সিস্টেম বলা হয়। তো এই চার পাঁচটা টেকনোলজি নিয়েই কিন্তু এই s-400 তৈরি। এখন কথা হচ্ছে এই এস ফোর হান্ড্রেডের বিপরীতে কাউন্টার টেকনোলজিগুলো কী কী আছে সেটা নিয়ে আমরা যদি কথা বলি। আধুনিক যুদ্ধক্ষেত্রে এস ফোর হান্ড্রেডকে হারানোর জন্য কিছু কাউন্টার টেকনোলজি আছে, যেমন স্টেলথ এয়ারক্রাফট আছে এফ থার্টি ফাইভ বা বি টোয়েন্টি ওয়ান, এই এয়ারক্রাফটগুলো কিন্তু এস ফোর হান্ড্রেডকেও ফাঁকি দিতে পারবে। এছাড়া ইলেকট্রনিক ওয়ারফেয়ার রাডার জ্যামিং করে, এছাড়া ড্রোন সোয়ার্ম অ্যাটাক করে, যেখানে আমরা দেখেছি যে s-400 প্রায় আশিটার মতো টার্গেটকে মোকাবেলা করতে পারে। তো সেখানে যদি ড্রোন সোয়ার্ম অ্যাটাক করা যায় তাহলে কিন্তু এই s-400 আর ওভাবে সেগুলোকে ঠেকাতে পারবে না, যেহেতু সোয়ার্ম অ্যাটাকে হাজার হাজার ড্রোন একসাথে অ্যাটাক করে। এবং হাইপারসনিক গাইডেড ভেহিকেল যেগুলো আছে সেগুলোকে এই s-400 ধ্বংস করতে পারবে না, বিশেষ করে রাশিয়া এবং চায়না কিন্তু ডেভেলপ করছে। তো এই কাউন্টার টেকনোলজিগুলো যদি ইউজ করা হয় তাহলে এস ফোর হান্ড্রেডের বিপরীতে এগুলো কিন্তু ইউজ করা যায়। তো ভিডিওর এই পর্যায়ে আমরা কথা বলবো কোন কোন দেশের কাছে আসলে এই শক্তিশালী s-400 আছে। তো যেহেতু এস ফোর হান্ড্রেডের ম্যানুফ্যাকচারার হচ্ছে রাশিয়া, তারা সে দুই হাজার সাত সাল থেকেই এটার অরিজিনাল ইউজার হিসেবে আছে।
এবং এরপর দুই হাজার একুশ সালের পরে কিন্তু ইন্ডিয়াও কিনেছে, প্রায় টোটাল পাঁচটা রেজিমেন্টের মতো কিন্তু তারা অর্ডার করছে, যেটাতে প্রায় সিক্স বিলিয়ন ইউএসডি খরচ হয়েছে। এছাড়া তুর্কির কাছে আছে, দুই হাজার উনিশ সালে তারা এটি নিয়েছিল। ন্যাটোর মেম্বার হলেও রাশিয়া থেকে এই তুর্কি S four hundred মিসাইল সিস্টেমটি নিয়েছিল। এছাড়া চায়নার কাছে আছে এবং এটা কিন্তু অলরেডি তারা অপারেশন করছে, যেটা দুই হাজার আঠারো সাল থেকে ইউজ করছে। এছাড়া বেলারুশেও এটি ডিপ্লয় করার জন্য প্রোগ্রেসে আছে, বেলারুশ দুই হাজার বাইশ সালে কিন্তু এস ফোর হান্ড্রেড নিয়েছে। এছাড়া Saudi Arabia, Egypt, Algeria, Iran এরাও এস ফোর হান্ড্রেড কেনার ক্ষেত্রে আগ্রহ দেখিয়েছে। তো রিসেন্টলি আমরা কয়েকটি নিউজ মিডিয়া শুনেছি যে ভারতও এই এস ফোর হান্ড্রেড ডিপ্লয় করেছে এবং খুবই স্ট্র্যাটেজিক একটি এলাকায়, যেটা শিলিগুড়ি করিডোরে। এছাড়া তারা পাকিস্তান বর্ডার ডিফেন্স যেটা পাঞ্জাব, সেখানে ডিপ্লয় করেছে। চায়না বর্ডার ডিফেন্সও যেমন লাদাখে তারা কিন্তু এস ফোর হান্ড্রেড ইউজ করেছে এবং সর্বশেষ এই শিলিগুড়ি করিডোর, যেটা কিন্তু Bangladesh চায়না ফোকাস করে এই এস ফোর হান্ড্রেড ডিপ্লয় করেছে। তো এই এস ফোর হান্ড্রেড ডিপ্লয় করার ব্যাপারে বাংলাদেশে কিন্তু কিছুটা রিস্ক বেড়ে গেল, যেমন তাদের যে সার্ভেলেন্স ডোমিনেশন করার ক্ষমতা সেটা কিন্তু আরও বেড়ে গেল এবং বাংলাদেশের যে এয়ারফোর্সের ফাইটার জেটগুলো আছে সেগুলোর মুভমেন্টগুলো কিন্তু কিছুটা রিস্কে পড়ে গেল, মানে সবসময় গতিবিধি তারা কিন্তু দেখতে পাচ্ছে। এবং ভবিষ্যতে বাংলাদেশ যদি ফোর পয়েন্ট ফাইভ জেনারেশন এয়ারক্রাফটগুলো যেমন রাফায়েল বা জে টেন সি অথবা এস ইউ থার্টি ফাইভ এগুলো কেনে, তখন কিন্তু এই এস ফোর হান্ড্রেডকে বাইপাস করার মতো টেকনোলজি কিন্তু বাংলাদেশে থাকতে হবে। তো ভবিষ্যতে আসলে কি ধরনের পরিকল্পনা বাংলাদেশের করা উচিত এবং এই এস ফোর হান্ড্রেডকে প্রতিরোধ করার যে কৌশলটা সেটা আসলে কি হতে পারে সেটা ব্যাপারে আমরা যদি বলি, বাংলাদেশে কিন্তু তাহলে ইডাব্লিউ জ্যামার এয়ারক্রাফট ডেভেলপ করতে হবে অথবা কিনতে হবে। এছাড়া স্টেলথ টেকনোলজি নিয়ে বাংলাদেশের রিসার্চ অথবা এই ধরনের এয়ারক্রাফটে কেনার ব্যাপারে বাংলাদেশকে এগিয়ে যেতে হবে বা ভবিষ্যৎ পরিকল্পনা করতে হবে। এছাড়া অ্যান্টি রেডিয়েশন মিসাইল ডেভেলপ করতে হবে, ইউএভি সোয়ার্ম টেকনোলজি ডেভেলপ করতে হবে, যেটা আসলে এস ফোর হান্ড্রেডকে কাউন্টার করার জন্য বেস্ট একটা সিস্টেম। এছাড়া integrated air defence system upgrade করতে হবে। এক্ষেত্রে তুর্কি, চায়না বা রাশিয়া যেভাবে কাজ করে সেই মডেলগুলো স্টাডি করে বাংলাদেশে সেই সিস্টেমগুলো চালু করা যেতে পারে। তুর্কি ইতিমধ্যে কিন্তু এস ফোর হান্ড্রেড কিনে ন্যাটোকে চ্যালেঞ্জ করছে। তো ভবিষ্যতে বাংলাদেশ যদি এয়ার ডিফেন্স সিস্টেম ডেভেলপ করতে চায় তাহলে mobile S A M system, radar system এবং ড্রোন ডিফেন্স সিস্টেম, এই তিন চারটা সিস্টেম নিয়ে একসাথে প্যারালালি কাজ করতে হবে। তো আপনাদের মতামত কি এই এস ফোর হান্ড্রেড ডিপ্লয় নিয়ে, আপনাদের কি ভাবনা সেটা আমাদের কমেন্ট সেকশন জানাবেন। আর বাংলাদেশের জন্য কোন টেকনোলজি এখন বর্তমানে সবচেয়ে বেশি জরুরি সেটা আপনারা কমেন্ট সেকশন জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য। স্টে কানেক্টেড। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।